আইপিএল এর আসর শেষ হতেই পর্দা উঠবে টি টোয়েন্টি বিশ্বকাপ আসরের। আর এবারে বিশ্বকাপে নিজেদের সেরা পারফরমেন্স দেখাতে প্রস্তুত হচ্ছে বাংলাদেশ, যার ফলে টি টোয়েন্টির সেরা সব ক্রিকেটারকে নিয়ে কঠিন শক্তিশালী দল বানাতে জোর দিয়েছে বিসিবি। তাহলে চলুন দেখে নেওয়া যাক টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের সবচেয়ে সেরা স্কোয়াডের জায়গা পাচ্ছে কারা, কাদেরই বা কপাল খুলছে আর কারাই বা বাদ পড়ছে। ভিডিওর বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
ওপেনার হিসাবে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে কপাল খুলছে ব্যাট হাতে দারুণ ছন্দে থাকা তানজিদ হাসান তামিমের। শুরু থেকেই মারকাটারি ব্যাটিং করতে দেখা যায় তাকে। বিশ্বকাপ স্কোয়াডে আবারও দেখা যাবে লিটন দাসকে। ব্যাট হাতে রানে ফিরতে লড়াই চালিয়ে যাচ্ছে এই বিধ্বংসী ওপেনার ব্যাটার। টপ অর্ডারের জন্য স্কোয়াডে থাকছে নাজমুল হোসেন শান্ত। ওয়ানডে বিশ্বকাপে কিছু করতে না পারলেও টি টোয়েন্টি বিশ্বকাপে নিজের সেরাটা দিতে প্রস্তুত শান্ত। বিশ্বকাপে আলো ছড়াতে দলে ফিরেছে সাকিব আল হাসান। এই অলরাউন্ডার নিজেকে কঠোর অনুশীলনের মধ্যে রেখেছে। মিডল অর্ডারের শক্তি বাড়াতে স্কোয়াডে রয়েছে তাওহিদ হৃদয়। ব্যাট হাতেও রয়েছে নিজের সেরা ছন্দে। ওপেনার পজিশনের জন্য ব্যাক আপ হিসাবে দলে দেখা যাবে সৌম্য সরকারকে। ব্যাট হাতে ভালো সময় পার না করলেও একেবারে খারাপ সময়ও পার করছেন না তিনি। স্কোয়াডে কপাল খুলছে সাম্প্রতিক সময়ে ব্যাট হাতে আলো ছড়ানো জাকের আলীর। এই হার্ডহিটার দলের রান দ্রুত তুলতে বেশ কার্যকরী। ফিনিশার হিসেবে দলে আবারও সুযোগ পাচ্ছে মাহমুদুল্লাহ। গত টি টোয়েন্টি বিশ্বকাপে বাদ পড়া এই ফিনিশার নিজের সেরাটা দিয়ে জায়গা করে নিয়েছে। দীর্ঘ কয়েক বছর পর সেরা পারফর্ম করে আবারও জাতীয় দলে জার্সি গায়ে ফিরছে মোহাম্মদ সাইফুদ্দিন। দুর্দান্ত ফর্মে থাকা এই অলরাউন্ডার বিশ্বকাপে নিজের সেরাটা দিতে প্রস্তুত। স্পিনার হিসেবে কপাল খুলছে শেখ মাহিদি হাসান এবং রিশাদ হোসেনের। স্পিন বলের পাশাপাশি ব্যাট হাতে রানও করে থাকে এই দুই ক্রিকেটার, যার ফলে এবারের বিশ্বকাপে বাংলাদেশের ব্যাটিং লাইন আপটাও থাকবে বেশ লম্বা। পেস বোলার হিসেবে বিশ্বকাপের স্কোয়াডে কপাল খুলেছে তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, মুস্তাফিজুর রহমান এবং তানজিম হাসান সাকিবের। বিশ্বকাপে এই চার পেস বোলারকে নিয়ে বেশ আশাবাদী বাংলাদেশ। এই সেরা পনেরো জন ক্রিকেটারকে নিয়ে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি বাংলাদেশের। সেই সাথে বিশ্বকাপ থেকে ছিটকে যাচ্ছে মেহেদী মিরাজ, তাইজুল ইসলাম, এনামুল হক বিজয়ের মতো ক্রিকেটাররা, কেননা তারা নিজেদের সেরা পারফরমেন্স করে দেখাতে ব্যর্থ হয়েছে।